শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-তে স্বাগত জানাচ্ছি। আজ 24শে জুলাই বৃহস্পতিবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো আজ শিরোনাম করেছে সরকারের ভেতরে আর এক সরকার। এছাড়াও আরেকটি রিপোর্ট করেছে আইসিইউতে এখনো 12 জন। ইসি গঠনের পদ্ধতি নিয়ে ঐক্যমত, সেই রিপোর্টটিও প্রথম আলো করেছে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে দীর্ঘ অপেক্ষায় স্বজনরা। এছাড়াও বিএনপিতে গ্রিন সিগন্যালে শতাধিক প্রার্থী। এছাড়াও দোতলা ভবন যেন বদ্ধ খাঁচা, সেই রিপোর্টটি করা হয়েছে। যুগান্তর শিরোনাম করেছে সাম্প্রতিক অস্থিরতা ও সহিংসতা নৈপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন। হতাহত ঘটনা 6 সদস্যের কমিটি, ট্রমায় ভুগছে শিক্ষার্থীরা, উদ্বিগ্ন অভিভাবক, সেই রিপোর্টটি যুগান্তর করেছে। কালবেলা শিরোনাম করেছে শয্যায় পোড়া যন্ত্রণা, বাইরের প্রার্থনা, স্বজনদের বুক ফাটা আহাজারি। এছাড়াও চোখের সামনে 3 বন্ধু পুড়ে মারা গেল, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। সমকাল শিরোনাম করেছে ইসি গঠনে প্রধানমন্ত্রীর হাতে থাকছে না রাজি বিএনপি। এছাড়াও ঐক্যমত সংলাপ, মেয়াদ পূর্তির 90 দিন আগে বা বাছাই কমিটি গঠন, সংবিধান কমিটির মাধ্যমে নিয়োগ, সেই রিপোর্টটি করা। এছাড়াও 12 বছরের নিচেই হতাহত বেশি, সেখানে বলা হচ্ছে যে নিহত যারা হয়েছে ছাত্র 10, ছাত্রী 8, শিক্ষক 2, অভিভাবক 1, পাইলট 1, পরিচয় শনাক্ত করা যায়নি 7 জনের, যাদের 11 থেকে 11 বছরের নিচে 10 জন ছিল, সেই রিপোর্টটি করেছে সমকাল। কালের কণ্ঠ শিরোনাম করেছে আস্থার সংকট। এছাড়াও কাতরাচ্ছে শিশু, স্বজনদের কান্না। ইত্তেফাক শিরোনাম করেছে হতাহতের সংখ্যা নিয়ে বিতর্ক। এছাড়াও বাণিজ্যিক ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বেশি দামে কেনা হবে গম। মাইলস্টোনের ছাত্র, শিক্ষক, অভিভাবকদের সমন্বয়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে, আইন উপদেষ্টা বলেছেন। যায়যায়দিন শিরোনাম করেছে বাতাসে ভাসছে পোড়া গন্ধ। এছাড়াও ফাইটার জেট দুর্ঘটনা অনুমান নির্ভর বিশ্লেষণের বিভ্রান্তি বাড়াচ্ছে, সেই রিপোর্টটি করেছে যায়যায়দিন। নয়া দিগন্ত রিপোর্ট করেছে বাছাই কমিটির মাধ্যমে সিসি ও ইসি নিয়োগ। স্পিকার সমন্বয়ে 5 সদস্যের কমিটি থাকবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার, প্রধান বিচারপতি প্রতিনিধি। ইনকিলাব শিরোনাম করেছে সরজমিন মাইলস্টোন ক্যাম্পাসে কয়েক ঘন্টা, তারা রিপোর্ট করেছে শোকাচ্ছন্ন দিয়াবাড়ি থমথমে। এছাড়াও 5ই আগস্ট ঘিরে নিষিদ্ধ ছাত্রলীগের হুঙ্কার। এছাড়াও পরাজিত শক্তি নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, সেই রিপোর্ট করেছে। এছাড়াও এনসিটিবির মাদ্রাসার পাঠ্য বই পরিমার্জনে আকীদা ও আমলগত বিভ্রান্তির আশঙ্কা। এই ছিল মূলত আজকের কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।